সুমন।
সুমন, কি করো তুমি? কি করো তুমি?
বাঙালি টয়
ভাঙারি টোকাও। ভাঙারি টোকানোর পরে কি করো সেগুলো দিয়ে?
সেখানে ভাত খাই, বিক্রি করি।
ভাত খাও। তোমার আব্বু আম্মু আছে? কি করে তোমার আব্বু?
আপু মাছ মারে
মাছ ধরে। কোথায়?
দেশে
কোন এলাকায় এটা?
পঞ্চগড়,
পঞ্চগড়ে। আর তোমার আম্মু?
পঞ্চগড়ে।
তো তুমি ঢাকা একা থাকো? পড়াশোনা করো না? বাড়িতে থাকো না? এবার ঈদে বাড়িতে গিয়েছো? কেন কেন যাও না?
বাড়ি যায় না,
তোমার আব্বু জানে যে তুমি এরকম ভাঙারি টোকাও? জানে না?
কেউই জানে না।
টাকা তো তুমি তাহলে বাড়িতে দাও না, দাও? কি করো? সত্য কথা বলো।
সিগারেট টিকেট খায়, যেটা সত্য কথা এটাই তো।
তুমি এত সুন্দর একটা ছেলে, তুমি এই যে ভাঙারি ময়লা টোকাবে, এটা ভালো লাগে? তুমি এতদিনে পড়াশোনা করবা বা কোনো কাজ করবা তো? হ্যাঁ,
এদের সাইরা দিব, এই কুরবানি সাইরা দিব,
কবে ছাড়বা?
ঈদ শেষ হলেই বাসা চলে যাবো।
হ্যাঁ, বাড়িতে চলে যাবা, ঠিক আছে। সিগারেট টিগারেট খাওয়া যাবে না, অন্য কিছু খাওয়া যাবে না, তোমার আব্বু আম্মুর কাছে চলে যাবা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এদিকে তাকাও।
তাহলে আসি।
কি নাম তোমার? শরীফ। তুমি আমরা বিক্রি করো? আচ্ছা, তোমার আব্বু কি করে?
দেশে কাম করে,
দেশে কাজ করে। আর তোমার আম্মু
দেশে থাকে,
দেশে থাকে। তো তুমি পড়াশোনা করো না?
কিছু মাঝে মাঝে
মাঝে মাঝে করতো। কতটুকু করেছো? কোন ক্লাস পর্যন্ত পড়েছো?
ফাইভ পর্যন্ত।
ফাইভ পর্যন্ত। তো তুমি আমরা বিক্রি করো কেন? তোমার আব্বু ইনকাম করলে হয় না? এটা নিচে রাখো, নিচে রাখো। তো তুমি আমরা কেন বিক্রি করো?
আল্লাহ কিছু অভাব তো সংসার অভাব,
হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকাও, আমার দিকে তাকায় বলো, কেন বিক্রি করো?
বেশি যে গরিব মানুষ আমরা, অভাব অভাবে আছে কিছু,
তোমাদের অভাব আছে? এ টাকা দিয়ে কি করো তুমি?
মনে করেন যেমন জমি জমা রাখতেছি।
এদিকে তাকাও। তো এখন জমি জমা রাখলে হবে? এখন পড়াশোনার সময় না, পড়াশোনা না করলে তো আজীবনই এরকম কষ্ট করতে হবে। হ্যাঁ, এখন তো তোমার তোমার আব্বা এখন কষ্ট করবে, তুমি পড়াশোনা করবা, তারপরে যখন তোমার আব্বার বয়স হয়ে যাবে তখন তুমি কাজ করবা, তুমি চাকরি করবা, বিজনেস করবা, আর তোমার আব্বু হচ্ছে আরাম করবে। এখন তুমি যদি ইয়ে করো, এই যে আমরা বিক্রি করো, হ্যাঁ,
তাদের টাকাই করতে পারে।
তো বসো বসো। এখন তুমি যদি আমরা বিক্রি করো, পড়াশোনা না করে তোমার আব্বুকে ওই যে জমি কেনার জন্য টাকা দাও, তাহলে তো কি হবে, আজীবনই ফুটপাতে বসে এগুলো করতে হবে, তাই না? পড়াশোনা করতে হবে। আচ্ছা ঠিক আছে, দাও একটা কলা দাও। মনে থাকবে ভাইয়া তোমার? এখানে এই যে ওই যে নাইট স্কুল আছে, তারপরে যে বিভিন্ন মজার স্কুল আছে। হ্যাঁ, কলা দাও, আরেকটা রুটি দাও, নাও। ঠিক আছে, হ্যাঁ, কাজে ফাঁকে ফাঁকে পড়াশোনা করতে হবে।